নমস্কার দর্শক, আমাদের CACHAR নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আজ দুপুর থেকে খুলছে কাটিগড়ার গ্যামন সেতু। প্রথম দুদিন হালকা বাহন। গ্যামন সেতু পরিদর্শনে মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, সঙ্গে ছিলেন পুলিশ সুপার নুমল মাহাতো সহ অন্যান্যরা। silchar গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন অধ্যাপক নিরঞ্জন রায়। ব্রহ্মস কিনতে আগ্রহী 15টি দেশ। অপারেশন সিন্দুর চলাকালীন শত্রু পাকিস্তানকে রীতিমতো কাঁদিয়েছিল ভারতীয় ক্ষেপণাস্ত্র ব্রহ্মস। ধূলিসাৎ করে দেওয়া হয় পাকিস্তানের একের পর এক বায়ুসেনার ঘাঁটি। তাই ব্রহ্মস কিনতে আগ্রহী 15টি দেশ। ইউক্রেনকে অত্যাধুনিক প্যাট্রিয়ট মিসাইল দিচ্ছেন ট্রাম্প। রাশিয়ার আক্রমণ ঠেকাতে ইউক্রেনকে অত্যাধুনিক প্যাট্রিয়ট মিসাইল দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্ধ্রপ্রদেশে আম বোঝাই লরি উল্টে মৃত 9 জনের। ভারতের প্যাকেটজাত খাবারের সতর্কবার্তা চাই, স্টার রেটিং নয়, কেন্দ্রকে নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। অসম সরকারের উচ্ছেদ বন্ধের দাবিতে উত্তাল সোনাই। গৃহহীন অসহায়ের পাশে দাঁড়ালো ফুলবাড়ির আঞ্চলিক নদুয়া। নদুয়ার পক্ষ থেকে উপস্থিত ছিলেন আতাউর রহমান মাজার বইয়া ও সঙ্গে অন্যান্যরা। পাকিস্তানের শিক্ষা থেকে বঞ্চিত অন্ততপক্ষে 2 কোটিরও বেশি শিশু। শ্রমিক সংকট, ভারত থেকে লোক নেবে রাশিয়া। ইউক্রেনকে ধ্বংস করতে বদ্ধপরিকর রাশিয়া। সেই লক্ষ্যেই দেশটির বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে রাশিয়া। অনেক দিন থেকে ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ চলছে, কিন্তু এক সূত্রমতে খবর পাওয়া গিয়েছে যে অনেক কারখানাতে শ্রমিক সংকট দেখা দিচ্ছে রাশিয়ার। তাই সেই শ্রমিক সংকট ঠেকাতে ভারত থেকে প্রায় 10 লক্ষ শ্রমিক নেওয়ার পরিকল্পনা করছেন পুতিন। রামকৃষ্ণনগরে মাদকসহ গ্রেফতার 3 পাচারকারী। কংগ্রেস কর্মীদের তাতাতে কাল অসম সফরে আসছেন রাহুল এবং খড়গে। রাজ্যে বিধানসভা নির্বাচনের বাকি আর মাত্র 9 মাস। সেই বিধানসভা নির্বাচনী সভাকে শক্তিশালী করতে অসম সফরে আসছেন রাহুল এবং খড়গে। হাইলাকান্দি জেলা কমিশনার নিসর্গ বদলি, আসছেন নতুন ডিসি অভিষেক জৈন। ধুবড়িতে মুখ্যমন্ত্রী নগর পাকাপথ নির্মাণে ঠিকাদারের নিষ্ক্রিয়তা, যাতায়াতে হয়রানি হচ্ছেন জনগণ। আজকের মতো খবর পড়া এখানে শেষ করলাম। ধন্যবাদ। আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং জনস্বার্থে খবরটি সবার কাছে শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।